প্রফেসর আসিফ নজরুল, আপনি ১৭ আগস্ট আপনার একটি ফেসবুক স্ট্যাটাসে লিখলেন, সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দর ধরনের দৃশ্য বাংলাদেশেও হতে পারে। প্রফেসর আসিফ নজরুল, ক্ষমতাসীনদের অন্যায় আর যারা ক্ষমতার বাইরে থাকে তাদের অন্যায় বা অনৈতিক কাজ কি ভিন্নভাবে দেখার দাবি রাখে? প্রফেসর আসিফ নজরুল, আপনি ১৭ আগস্ট আপনার একটি ফেসবুক স্ট্যাটাসে লিখলেন, সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দর ধরনের দৃশ্য বাংলাদেশেও হতে পারে। আপনি বিশিষ্ট সাংবাদিক, লেখক, অধ্যাপক তো বটেনি, আপনি এখানে একটু বলবেন যে এই উপমান, উপমিত এবং আপনার স্ট্যাটাসটা আপনার কি মনোভাব আসলে তুলে ধরে? আমি একটু প্রশ্নটা অন্যভাবে করি যে বা আপনার যে সর্বশেষ প্রথমত আপনি যে কলাম লিখেছেন এই বিএনপিকে কে ভোট দেবে এটা প্রসঙ্গে, যে আপনার কথা থেকে উদ্ধৃত করলে এরকম দেখা যায় যে জনগণ সংখ্যাগরিষ্ঠ, মানে সংখ্যাগরিষ্ঠ জনগণের আসলে কি ভাবছে, কাকে তারা ক্ষমতায় দেখতে চায় তা বোঝার একমাত্র মাধ্যম হচ্ছে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তার মানে জনগণের মতামত প্রফেসর আসিফ নজরুল আপনিও জানেন না। আপনি যেহেতু জানেন না, তাহলে সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দরের দৃশ্যের সঙ্গে বাংলাদেশের তুলনায় আপনার মাথায় কেন এলো? সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা আপনার কাছে কি? আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমানবন্দরের মতো করে চলে যাওয়া কিনা?
ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন। দেখেন, আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজারভার, রাইট? এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আমি 1985 সন থেকে সাংবাদিকতা করি। আমি শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, বাংলাদেশে কোনো নেতা নেত্রী নাই যাদের আমি ইন্টারভিউ নেইনি। আমি যখন ছাত্র তখন আমি বিচিত্রা কাভার স্টোরি করতাম। এটা তো একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল ম্যাচুরিটি আছে, ঠিক না? নাহলে আমি ছাত্র অবস্থাতে বিচিত্রার মতো পত্রিকায় কাভার স্টোরি করতাম কেন? তো এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে, এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি। যারা ক্ষমতায় থাকে 4 বছর 5 বছর, যেহেতু সবাই অত্যাচার করে, দুর্নীতি করে, তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে। আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোতে যখন ফেয়ার ইলেকশন দেখতাম, যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় নাই, প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাসীন রাজনৈতিক দল যারা ছিল তারা পরাজিত হয়েছে because of anti incumbency factor. এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর বহু দেশে কাজ করে। এখন আমি যে ধারণা করি বা আমি যে মনে করি আগামী নির্বাচন হলে, আমি কিন্তু আমার স্ট্যাটাসের উত্তরে যাচ্ছি না, কারণ অনেক অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি করবে। আমি শুধু বলতে চাচ্ছি কি, আমার যদি আপনি অ্যান্টিসিপেশন করেন তাহলে আমার মনে হয় যে সামনে নির্বাচনে অ্যান্টি এনকামবেন্সি অনেক বেশি কাজ করার কথা, because আওয়ামী লীগ 3 টার্ম ধরে ক্ষমতা আছে, তাহলে অ্যান্টি এনকামবেন্সি নর্মাল যতটুকু থাকে তার 3 গুণ থাকার কথা, এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, একতরফা শাসন বলেন, একদলীয় শাসন বলেন, রাষ্ট্রকে করায়ত্ত করা বলেন, যেহেতু তারা প্রায় 13-14 বছর যাবত আছে, এটা আরো অনেক বেশি হয়েছে, ঠিক আছে। আবার হয়েছে কি, গত নির্বাচনে ভোট দিতে না পেরে, এই যেমন গোলাম রহমান স্যার অনেক কিছু বলেছেন, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেছে, জনগণ তো ভোট দিতে পারে নাই, ভোট কিন্তু দেখেছে, ভোট হয়ে গেছে। বহু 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 আপনার অবজারভেশন এটা আসছে, এবং বিবিসির অবজারভেশনও যখন আসছে।
কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আমি যদি প্রফেসর আসিফ নজরুল, ক্ষমতাসীনদের অন্যায় আর যারা ক্ষমতার বাইরে থাকে তাদের অন্যায় বা অনৈতিক কাজ কি ভিন্নভাবে দেখার দাবি রাখে?
জি জি
মানে মিথ্যা বা গুজবাশ্রয়ী উস্কানিমূলক প্রচার প্রকাশ সরকারের বিপক্ষে গেলে কি তা সমর্থনযোগ্য? মানে জাস্ট কেবল তা একটা এস্টাবলিশমেন্টকে চ্যালেঞ্জ করতেছে, সেটা মিথ্যা গুজব উস্কানিমূলক প্রচার, সেটা কি সমর্থনযোগ্য? এ কথা সত্য যে সরকারের বিরুদ্ধে যা কিছু বলা হয় তার তো সবই আসলে সত্য না। আমরা দেখেছি যে নির্লজ্জ মিথ্যা খুবই অপমানজনক কথাবার্তা বারবার বলা হচ্ছে, সেই সব অসত্যের প্রতিবাদ আমরা কেন করতে দেখি না বা আমরা কেন করতে পারি না? ধরা যাক এই প্রশ্নটি যদি আমি এভাবে করতে চাই যে আপনি কেন প্রতিবাদ করেন না?
আচ্ছা, আপনি নির্লজ্জ অসত্য প্রচার হচ্ছে কোথায় হচ্ছে? আপনি নিশ্চয়ই বলবেন বাইরে কোনো কোনো জায়গা থেকে হচ্ছে।
জি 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 জি।
হ্যাঁ, এখন বাইরের কোনো কোনো জায়গা থেকে যে হচ্ছে, আমি যদি এই অসত্যের প্রতিবাদ করতে চাই, তাহলে সরকার যে অসত্য করছে, সরকার যে মিথ্যা কথা বলছে বা ভুল প্রচার করছে, সেটার প্রতিবাদ করার সমান অধিকার কি আমার আছে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, ওইটার প্রতিবাদ করতে গিয়ে যে আমাকে কোর্ট করতে হবে, এই কোর্ট করতে গেলে আমাকে যেমন মামলা দিয়ে জেলে দিবে না, কোনো কথা আছে? যেমন ধরেন বিদেশে যে সমস্ত টকশো গুলো হয়, এক্স আর্মি অফিসাররা যে সমস্ত কথাবার্তা বলেন, তা আমাকে তো প্রথমে বলতে হবে ওই আর্মি অফিসার বলেছে গভর্নমেন্টের এই লোকটা এই করেছে, আমি এটার প্রতিবাদ জানাই, এই করেছে এটা বললেই তো বলবে ও আচ্ছা সে আসলে প্রকারান্তরে এটা প্রচার করতে গেল। আমি সত্যি চিন্তা করেছি যে এই সমস্ত কয়েকটা জিনিসে বলার স্কোপ আছে নাকি, কোনো স্কোপ নাই। সেকেন্ড কথা, আপনি খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছেন, বিরোধীরা যখন অপপ্রচার করে, বিরোধীরা অপপ্রচার করে আর সরকার যখন অপপ্রচার করে, দুটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। বিরোধীরা অপপ্রচার করতে পারে, সরকারও অপপ্রচার করতে পারে, সরকার একই সাথে সাথে মামলা হামলা হয়রানি করতে পারে। আজকে কনক সরোয়ারের বোনকে, আপনি বোনটার চেহারাটা দেখেন, একটা আটপৌরে সাধারণ মহিলা, যে আগে একটা জিডি করেছিল, যে তার নামে একটা ফেক আইডি করে অত্যন্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর নিউজ দেওয়া হচ্ছে। এই জিডি তো প্রমাণ যে সে এটা তার ইয়ে না, যদি তার নিজের আইডি হয়, কনক সরোয়ারের বোনের পক্ষে এটা সাহস করে করা সম্ভব যে একটা জিডি করে আসবে পুলিশের কাছে? এটা সম্ভব? এই স্কেলে হয়রানি, মামলা, হামলা এগুলি তো সরকার করতে পারে, এটা তো অন্য দল করতে পারে না। তো সরকারের পক্ষে 100টা অন্যায় করা সম্ভব, বিরোধী পক্ষের পক্ষে একটাই অন্যায় করা সম্ভব, অপপ্রচার। তো দুইটা তো অবশ্যই ডিফারেন্ট। আরেকটা কথা, আপনি বারবার গোলাম রহমান স্যারকে বলছেন, আমাকে বললেন না, এটা আমার খুব প্রিয় প্রশ্ন। আপনি যে সাংবাদিক সম্মেলনের কথা বললেন, আপনি তো বিবিসি, সিএনএন ওইসব জায়গায় তো অনেক সাংবাদিক সম্মেলন দেখেন, তো ওখানে স্যারও ছিল। তা আমার খুব ইচ্ছা হচ্ছিল কি, আমি জানি এগুলি প্রশ্ন করা হবে না, মানে আমি যদি ওখানে থাকতাম আমি প্রধানমন্ত্রী কি জিজ্ঞেস করতাম? সবচেয়ে প্রথম প্রশ্নটা আসবে, আপনি কেন ফিনল্যান্ডে গেলেন? কারণ আমরা তো অফিসিয়ালি কিছু জানি না। এই প্রশ্নটা করলে এটার মধ্যে ভয়ঙ্কর কি আছে আমি বুঝলাম না, এই প্রশ্নটা কারো মাথার মধ্যে আসলো না কেন?
না না, প্রফেসর আসিফ নজরুল প্রধানমন্ত্রী বোধহয় তার বক্তব্যের মধ্যে সেটি পরিষ্কার করেছেন যে তাকে আসলে ফিনল্যান্ডে সেটি তেল নিতে থামতে হয়েছিল, এখনো সেটি একসঙ্গে 14 ঘন্টা উড়াল দিতে পারে না। আর আমি যতদূর জানতে পেরেছি, এই প্রশ্ন আমার মনে এসেছিল, সেটা হচ্ছে যে তিনি লন্ডনে নামতে চান না, কারণ লন্ডনে আওয়ামী লীগ বিএনপির যে বা পলিটিক্যাল শোডাউনটা সেটা অনেকটা মাত্রা ছাড়িয়ে যায়।
জি,
একই অবস্থা জার্মানি বা ইটালিতেও হতে পারে, সেজন্য ফিনল্যান্ড একটি নিরপেক্ষ এবং দূরবর্তী দেশ বলে সেইটাই তার জন্য এখন এটি সহজ যা মানে স্টপ ওভার নেয়ার জায়গা যদি প্লেন নিয়ে যান। এবং প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে বলেছেন
মানে মানে এটা উনি, ও আচ্ছা
যে ফিনল্যান্ডে তিনি তেল নিতে থেমেছেন। মানে আমি তাই শুনেছি আর কি, আমি 2 ঘন্টা 18 মিনিট শুনেছি, আমি 2 ঘন্টা 18 মিনিট শুনেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাও তো একটা ভালো।
জি জি জি
আচ্ছা, আমি তো শুনি না, যাই হোক, এটা যদি বলে থাকেন ওনাকে ধন্যবাদ, এটা তো জবাবদিহিতার জায়গা।
জি হুম
তারপর ধরেন আমাদের টিকা নিয়ে আমাদের মন্ত্রীরা, আমাদের সরকারের পক্ষ থেকে অনেক প্রচারণা করা হয়। তা আমরা যখন পত্রিকায় লিস্ট দেখি যে সাউথ এশিয়ার মধ্যে সবচেয়ে কম টিকা দিয়েছে বাংলাদেশ, আমি জানি না খালেদ, আমি তো প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন দেখি না, দেখা মানে ধৈর্য থাকে না কিছু দেখার পরে, কিছুক্ষণ দেখার পরে, এই জন্য আর দেখি না এখন। তো এই প্রশ্নটা কি করা হয়েছে বলেন? আজকে করোনা পিরিয়ডে কত প্রাসঙ্গিক একটা প্রশ্ন। তা আমার কাছে মনে হয়েছে এক নম্বর হচ্ছে এটা তো সাংবাদিক সম্মেলন থাকে না, মূলত থাকে সম্পাদক সম্মেলন, এবং এখানে হচ্ছে অনুগত সম্পাদক সম্মেলন, এবং এখানে প্রধানমন্ত্রীর প্রতি যারা প্রশস্তি বাণী ব্যয় করেন বা যেভাবে প্রশ্ন করেন এবং যাদেরকে বাদ দেওয়া হয়, আপনি কারেক্টলি বলেছেন যে এটা একটা মানে অনুগতভাবে প্রশ্ন করা হবে, ভালোভাবে প্রশ্ন করা হবে, এম্বারেসিং কিছু করা হবে না, ওই সমস্ত শর্ত মাথার মধ্যে থাকে সাংবাদিকদের, এবং এটা তো আসলে সাংবাদিক সম্মেলন না।
হুম না কিন্তু প্রফেসর আসিফ নজরুল, প্রফেসর আসিফ নজরুল মানে হোয়াইট হাউসও কিন্তু, আসিফ ভাই আপনি আমার থেকে আরো ভালো জানবেন, হোয়াইট হাউসও কিন্তু তার 560 জন হোয়াইট হাউস করেসপন্ডেন্টের মধ্যে সেটা প্রেসিডেন্টের প্রেস অফিসের প্রেরোগেটিভ, তিনি কোন 100 জনের সামনে সেই বারান্দায় দাঁড়াবেন সেটা কিন্তু প্রেসিডেন্ট চুজ করেন, সেটা কিন্তু প্রেসিডেন্ট চুজ করেন।
জি শিওর, দুই পক্ষই থাকে, হতে পারে, হতে পারে খালেদ, কিন্তু আমি যখন ইলেকশনে, অবশ্যই, কিন্তু আমি ইলেকশনের আগ পর্যন্ত যে প্রেস কনফারেন্স দেখেছি প্রত্যেকটাতে দেখেছি আমি অত্যন্ত বিব্রতকর প্রশ্ন করা হয়।
জি
তার মানে চোজেন লোকরা পর্যন্ত বিব্রতকর প্রশ্ন করে, আর তাহলে আমাদের গুলো কত বড় চোজেন চিন্তা করে।
রাইট <laughs> জি
আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলি, গোলাম রহমান স্যারের সাথে আমি একটু সবিনয় দ্বিমত পোষণ করি, স্যার আমার খুব প্রিয় মানুষ।
জি।
দেখেন, আমরা 2018 নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা বলি বিরোধী দল নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিল, এটা ঠিক না। আমাদের তো ফ্যাকচুয়াল জিনিসগুলো আছে। বিরোধী দলের একটা অংশকে নির্বাচন কমিশন অযোগ্য ঘোষণা করেছে, একটা অংশকে আদালত, কাউকে কাউকে আদালত অযোগ্য ঘোষণা করেছে। শেষ পর্যন্ত তারা ফাইটে ছিল। সকাল 11টা পর্যন্ত প্রেস কনফারেন্স করেছে যখন, তখনও মির্জা ফখরুল না বুঝে হলেও বলেছে যে ভোট হচ্ছে, তার কেন্দ্র দেখেছে বলেছিল। আমরা ওইখানে যা দেখেছি, এটা তো আমরা মানে টিআইবি রিপোর্ট দেখেন আপনি, বিবিসি রিপোর্ট দেখেন, এবং আমরা পত্র পত্রিকায় যা দেখেছি, এবং আমি অনেকগুলো লেখাও লিখেছিলাম, প্রার্থীকে গুলি করে দিচ্ছে, ভোটারদেরকে মেরে বের করে দিচ্ছে, একটা নির্বাচনী এজেন্ট থাকতে পারছে না। ঢাকা শহরে আমি কোনো অন্য দলের কোনো পোস্টার প্রচারণা দেখিনি।